আজ রাখি বন্ধন। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে ভাই বোনের এই প্রীতির উৎসব পালিত হয়। আজ পঞ্জিকা অনুসারে শ্রাবণী পূর্ণিমা তিথি। প্রতি বছর এই তিথিতে পালিত হয় রাখি বন্ধন। সেই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমাও বলা হয়ে থাকে। এদিন বোনেরা ভাইয়ের হাতে রাখি বা রক্ষার সূত্র পরিয়ে তার মঙ্গল কামনা করেন আর ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। তার সঙ্গে চলে উপহার দেওয়া ও মিষ্টি মুখের পালা। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে একে অপরকে রাখি পরিয়ে দেয়। পাশাপাশি বালুরঘাট থানাতে থানার আইসি শান্তিনাথ পাজাকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। শুধু আইসি নয়, বালুরঘাট থানার সকল পুলিশ কর্মীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। এদিন উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
পালিত হলো, সেই নিয়ে কি বলবেন?
আজকে রাখি বন্ধন উৎসব সব জায়গাতে হচ্ছে, সেই মতো আমাদের জেলা প্রেস ক্লাবেও আমরা রাখি বন্ধন উৎসব প্রতিবারের মতো এবারও পালন করেছি। সম্প্রীতি এবং ঐক্যবদ্ধভাবে আমরা চলতে চাই। সুরক্ষা এবং ভালোবাসার বন্ধনে যেন প্রত্যেকে প্রত্যেকে আবদ্ধ হয়ে বিপদে আপদে আমরা যাতে তাদের পাশে দাঁড়াতে পারি, সমাজে এই বার্তা দেওয়ার জন্যেই জেলা প্রেস ক্লাব দক্ষিণ দিনাজপুর প্রতি বছর এই রাখি বন্ধন উৎসব জেলা জুড়ে পালন করে। আজকে আমরা জেলা পুলিশ ভলেন্টিয়ার্স, তারপরে সিভিক, এদের প্রত্যেককে রাখি বন্ধনে রাখি পরিয়েছি, মিষ্টিমুখ করিয়েছি এবং এর পরবর্তীকালে আমরা হসপিটালের দিকেও যাব। ওখানেও মহিলা যারা আছেন তাদেরকেও রাখি পরাবো। এইভাবে আমরা আজকে এই কর্মসূচি শুরু করব এবং এইভাবেই শেষ করব।